হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে দুপুর 1:30, আর আজকের ব্লগটা আমি 1:30 থেকেই শুরু করছি। তো ফ্রেন্ডস, কালকে কিন্তু vlog দিইনি, কারণ কালকে একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তোমরা অবশ্যই দেখে নিও। আমি কিন্তু ওটা পোস্ট করেই আমার ব্লগটা শুরু করলাম। আর তোমরা তো জানো আমি 2টোর সময় vlog পোস্ট করি, আর যে কোনো বড় ভিডিও হলেও এই 2টোর সময় পোস্ট করি, আর শর্টগুলো সব 6টায়। তোমরা কিন্তু সেই অনুযায়ী আমার চ্যানেলটাকে ফলো করো। এই যে আমার মা দেখো এখানে গেছিল হচ্ছে ভাইয়ের বাড়ি, তাই তোমার ভাইয়ের কাছে গেছিলে? ওর ভাই মানে হচ্ছে শান্তুর ছেলে, মানে শান্তনু ওই যে কাকাদের বাড়ি, সেজো কাকার নাতি। তো ও কিন্তু ছিল না, কদিন মামার বাড়ি ছিল, তার জন্য ও আসার পরে বায়না করছিল, তাই জন্য ওকে চান করিয়ে পাঠিয়েছিলাম। তার আগে কিন্তু ও স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে স্নান করে দিয়ে ওদের বাড়ি পাঠিয়েছিলাম। আর এই সবে এলো। এখন কিন্তু আমার রান্না পুরোপুরি হয়নি। এদিকে আজকে রান্না করেছি এই দেখো ভাত, আর এখানে হয়েছে হচ্ছে মুগের ডাল, এই যে। আর রান্না হয়নি কেন বললাম বলো তো, কারণ এই দেখো এই যে বেগুন, কুমড়ো আর আলু কেটে রেখেছি, মানে বেসন দিয়ে ভাজার জন্য। এখানে কিন্তু বেসমও গোলা আছে নিচে। এখানে কিন্তু কড়াইটাও আমি ধুয়ে রেখে দিয়েছি, এটা আর মাজিনি, এটা দিয়ে একেবারে বেসন বড়াটা করে নেব। আর এখানে দেখো দুধটাও কিন্তু এখনো জাল দেওয়া হয়নি, ওটা এবার জাল করব। তো চলো এখানে বাসনগুলো গুছিয়ে নিই, যেহেতু আজকে কড়া মাজিনি তার আজকে বেশি বাসনও পড়েনি, আর আলু ভাত আর ডাল করেছি, তাই কিন্তু আজকে বেশি বাসনও পড়েনি। তো এইগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এবার আমার কিন্তু ওই যে কুমড়ো আর বেগুন আর আলুগুলো বেসন দিয়ে ভাজার পালা। আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে সকালবেলায় এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো ভেবেছিলাম কি যে একেবারে ওখানে যাব, যে ব্লগটা শুরু করব। কিন্তু ওখানে যাওয়া হলো না, তাই জন্য ভাবলাম আর vlog বানানো হচ্ছিল না, মানে দেরি করে রান্নাটাও চাপিয়েছি যাওয়া নিয়ে, তো তাই আজকে ব্লগটা দেরি করেই শুরু করলাম। আর কোথায় যাওয়ার প্রোগ্রাম ছিল আর মানে যাওয়াটা কেন ক্যান্সেল হয়ে গেল বলো তো, ভাবলাম কি এত দেরি হয়ে গেল তো তার জন্য আর আজকে বেরোলাম না, সেটা অন্য একদিন প্রোগ্রামটা হবে। আর কবে হবে না হবে সেটা তোমরা তো দেখতেই পাবে, তোমাদেরকে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। দিয়ে কিন্তু ওগুলো ভাজা বসিয়ে দিই, কারণ তোমার দাদাভাই বলেছে গরম গরম খাবে, তো ওকে মুড়ি দিয়ে দুটো ভেজে দিয়েছিলাম কুমড়ো, আর এখন ভাজবো। আসলে ও মুগের ডাল দিয়ে না এই ভাজাগুলো খেতে ভালোবাসে, তো তার জন্য।
বন্ধুরা, এদিকে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। এখন বাজে হচ্ছে 2:30।
তুমি ভাত খাচ্ছ কোথায়?
তো এইগুলো করতে করতে আমার 2:30 বেজে গেল।
মুখে ভাত নাও। বাবু হয়ে বসো।
তো মেয়েটাকেও কিন্তু ও একলা খাবে বলছিল, তার জন্য মেখে দিয়েছি আলাদা করে। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজে ওই 5:30 থেকে 5:45-র মতো হবে। আর তোমরা তো এখন জানো যে এখন 5টা বাজলেই কিন্তু সন্ধে নেমে যাচ্ছে। ওদিকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম তখন বাজে 4:30, মানে 4:45, মানে 4:30-র থেকে একটু বেশি হয়েছিল। উঠে কিন্তু তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলতে গেলাম। মেয়েটার জামাগুলো ওপরে যেগুলো শুকোচ্ছিলো আর নিচে যেগুলো শুকনো হচ্ছিলো সেগুলো কিন্তু অনেক আগেই শুকিয়ে গেছিলো, তার জন্য আমি আগেই তুলে নিয়ে চলে এসেছি। তারপর বাসনগুলোও বাইরে ছিল, ওগুলোও সব তুললাম যেগুলো খাওয়ার পরে মেজেছিলাম। তো ওগুলো তুলে টুলে আমি কিন্তু সন্ধ্যেটাও দিয়ে দিয়েছি, একেবারে গোপালকে খেতে দিয়ে তাকে শয়নেও দিয়ে দিয়েছি। গোপালকে শয়ন দেওয়ার পর কিন্তু আমার মেয়েকে খাইয়ে দিয়েছিলাম একটা কেক আর একটু জলও খাইয়ে দিয়েছি বেশি করে। তো এবার কিন্তু ওকে আমি রেডি করিয়ে দিচ্ছি পড়তে যাওয়ার জন্য। তো এই যে জামাটা এখন পরাচ্ছি, এটা কিন্তু পরেই ছিল, মানে স্নান করার পর এটাই পরিয়ে দিয়েছিলাম। আর এটা খুলে কী করলো তো আমি ভেতরে একটা এয়ার হোস্টেস গেঞ্জিগুলো ওটা একটা পরিয়ে দিলাম, কারণ ওগুলো না ভালোই মোটা আছে, সোয়েটারের কাজ করে। আগেকারের যে সোয়েটারগুলো ছিল মেয়ের, কিন্তু সেগুলো সব ছোট হয়ে গেছে, মানে দু দুটো সোয়েটার আমাকে বাতিল করতে হয়েছে। আর কিন্তু তিনটেই সোয়েটার রয়েছে, মানে দুটো সেট আর একটা এমনি সোয়েটার। সেট দুটো কিন্তু ভালো ভালো, যেটা আগের বছরের জন্মদিনে গিফট করেছিলাম, আরও একটা কিনেছিলাম আগের বছরই সুশ্রী থেকে, আর একটা রয়েছে যেটা সবসময় বাড়িতে পরে। তো চলো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু আমার মেয়ে পুরোপুরি রেডি পড়তে যাওয়ার জন্য।
সবাইকে গুড ইভিনিং। এখন বাজে 6:30, আর ওদিকে কিন্তু আমার মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। আর এবার আমি করবো হচ্ছে গিয়ে রুটি। রুটি খাওয়ার জন্য কিন্তু আজকে কোনো তরকারি নেই, করতে হবে। কুমড়ো আছে, কুমড়ো আলু তরকারি করবো ভাবছি। আর ওদিকে কি বলতো, এখন যেহেতু শীতকাল, এতই বেলাটা ছোট না, দুপুরের পর থেকে আর ব্লগটা কন্টিনিউ করাই হয় না। একটু রেস্ট নিতে গিয়ে কিন্তু সন্ধে হয়ে ভাবি যে ঘুমাবো না, কিন্তু মেয়েকে ঘুম পাড়াতে গেলেই না আমার ঘুম ধরে যায়, একটু শুলেই মানে ঘুম ধরে যায়। তো অভ্যাস একটা, যেহেতু গরমকালে ঘুমাতাম তো তার জন্য টপ করে অভ্যেসটা চেঞ্জ করা যাচ্ছে না। তো যাই হোক গে, তার জন্যই সন্ধে হয়ে গেল, তোমাদের সামনে আবারও আসছে। ওকে তো পড়তে দিয়ে এলো ওর বাবা, কিন্তু আবার চলে এসেছে ওর বাবার সাথে। ওর যে পড়ার মন নেই, তো এখন ঠাম্মিদের বাড়ি যাবে, তার জন্য বায়না নিচে আছে। তো চলো তাহলে, রুটি তো এখন আর হলো না করা, পরেই করব। ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি কাকিমাদের বাড়ি থেকে। আজকের vlogটা এখানে শেষ করে দিচ্ছি। ছোট্ট একটা vlog কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করো। আজকের মতো টাটা, পরের vlog আবারও দেখা হচ্ছে।